Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না চিহ্নিত অযোগ্যরা, নির্দেশ দিয়েছে হাইকোর্ট। এবং এই অযোগ্যদের পাশে দাঁড়ালো এসএসসি, রাজ্য। তাদের প্রশ্ন যে একই দোষে দুবার কেন শাস্তি দেওয়া হবে? তো বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। আপনারা জানেন, সোমবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছিলেন চিহ্নিত অযোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ দিতে হবে। ইতিমধ্যে কেউ আবেদন করে থাকলে তার আবেদন বাতিল করতে হবে। সম্প্রতি এসএসসি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল নতুন রিক্রুটমেন্টের জন্য গত 30শে মে। সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা হয়। সেই মামলার শুনানিতেই গতকাল অর্থাৎ সোমবার হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্য এই নির্দেশ দিয়েছেন। তিনি আরও বলেছেন যে এই নিয়োগ প্রক্রিয়া যেমন চলছে তেমন চলবে, কিন্তু যারা চিহ্নিত দাগি, অর্থাৎ সুপ্রিম কোর্টের ভাষায় যারা টেন্টেড, তাদেরকে এই নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে দেওয়া যাবে না এবং ইতিমধ্যে যদি কেউ করে থাকে তাহলে তাদের এক্ষুনি কিন্তু বাতিল করতে হবে আবেদনপত্র। তারপর রাজ্যের আইনজীবী, আপনারা জানেন যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু অযোগ্যদের পাশে দাঁড়িয়েছেন এবং দাঁড়িয়ে স্পষ্ট জানিয়েছেন এবং জিজ্ঞাসা করেছেন বা ওখানে সওয়াল করেছেন, সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে পারবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা বয়সজনিত ছাড় পাবে না। এইগুলো কিন্তু তিনি বলেছেন যে এইগুলো কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি। যদিও যদি নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে না পারেন, তাহলে 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় অংশ নেওয়া অসফল চাকরি প্রার্থীরাও অংশ নিতে পারবে না। এইখানে কিন্তু সবার মনে একটা জিনিস ক্লিয়ার হচ্ছে যে অযোগ্যদেরকে বাঁচানোর জন্য কিভাবে লড়াই চালিয়ে যাচ্ছে এখনও রাজ্য এবং এসএসসি। প্রথম কথা হচ্ছে, যারা অসফল হয়েছে তাদের সঙ্গে যারা টেন্টেড তাদের সম্পর্ক কী, এই সম্পর্কটা কিভাবে আনলেন সেটা হাইকোর্টে, সেটা কিন্তু আমরা অতটা ক্লিয়ার বুঝতে পারলাম না। শুধু এইটুকুই বুঝতে পারলাম যে এখানে একটা গভীর ষড়যন্ত্র আছে। তার কারণ যারা অসফল হয়েছিলেন তারা তো আর কাউকে টাকা দেয়নি বা কিছু করে চাকরি নেয়নি, তো তাদের সঙ্গে যারা টেন্টেড, যারা দাগি, তাদেরকে গুলিয়ে দেওয়া তো কোনো ব্যাপারই হচ্ছে না, মানে কোনো এই নেই, কোনো এখতিয়ার নেই কারোর। তো তখন কিন্তু বিচারপতিও মাননীয় বিচারপতি কিন্তু তখন প্রশ্ন করেছিলেন বা বলেছিলেন যে এই রকম যে যুক্তি আসবে এসএসসির পক্ষ থেকে কোর্ট আশা করেনি। মানে কি বলতে গিয়ে কীরকম যুক্তি দেখানো হচ্ছে, যারা অসফল হয়েছিল পরীক্ষায়, তারা নাকি টেন্টেডদের সঙ্গে সমতুল্য। এটা কিভাবে, কোন যুক্তিতে? যাই হোক, পাল্টা বিচারপতি সৌগত ভট্টাচার্য জানান, কমিশনের কাছ থেকে এই ব্যাখ্যা প্রত্যাশিত নয়। স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় তখন বলেন, সুপ্রিম কোর্ট অযোগ্য বলে চিহ্নিত না হওয়া ব্যক্তিদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়েছে। মানে এটা নয় যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যদের গোটা প্রক্রিয়া থেকে বের করে দিয়েছে। বিচারপতির প্রশ্ন, এত বড় দুর্নীতির অভিযোগ, টাকা ফেরত দেওয়ার কথা বলেছে সুপ্রিম কোর্ট, তারপরে এটা বলবেন? কল্যাণের সওয়াল, এখনও তদন্ত শেষ হয়নি, কিছু প্রমাণ হয়েছে, কারো দোষ প্রমাণ হয়েছে, কোন আইনে এদের আটকানো হবে? এটা হচ্ছে কল্যাণবাবুর বক্তব্য। তো বিচারপতির মন্তব্য, যে ধরনের পর্যবেক্ষণ সুপ্রিম কোর্ট করেছে সেটা তো চাকরি খারিজ করার থেকেও ভয়ঙ্কর। দুর্নীতির জন্য চাকরি বাতিল করা হয়েছে, পূর্ব অভিজ্ঞতার জন্য 10 নম্বর দেওয়া হবে। সুপ্রিম কোর্টের নির্দেশে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা চাকরি হারালেন, তারা অভিজ্ঞতার জন্য নম্বর পাবেন। কমিশনের সওয়াল, একবার এই ব্যক্তিদের চাকরি বাতিল করা হয়েছে, বেতন ফেরতের কথা বলা হয়েছে, এখন যদি আবার নিয়োগে অংশ নিতে না দেওয়া হয় তাহলে তাদের একই অপরাধের জন্য দুবার শাস্তি দেওয়া হবে। রাজ্যের তরফে বলা হয়, সুপ্রিম কোর্ট কোথাও বলেনি যে নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্যরা ভবিষ্যতে কোনো নিয়োগে অংশ নিতে পারবে না, আর তাদের শিক্ষকতার অভিজ্ঞতাও কেড়ে নেওয়া হয়নি। সওয়াল জবাব শোনার পর বিচারপতি কিন্তু নির্দেশ দিয়েছেন যে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো নিয়োগ প্রক্রিয়া থেকে চিহ্নিত অযোগ্যদের বাদ দিতেই হবে। যদি কোনো নির্দিষ্টভাবে চিহ্নিত অযোগ্য ব্যক্তি ইতিমধ্যে আবেদন করে থাকেন তাহলে সেটা বাতিল বলে গণ্য হবে। তার ফলে স্বাভাবিকভাবে অস্বস্তিতে স্কুল সার্ভিস কমিশন যতই সওয়াল জবাব করুক না কেন, শেষ পর্যন্ত কিন্তু অস্বস্তি নিয়েই ফিরেছে এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন। তার কারণ ইতিমধ্যে অনেক আবেদন হয়ে গেছে, তার মধ্যে কারা অযোগ্য অর্থাৎ টেন্টেড সেটা খোঁজার দায়িত্ব যেমন পড়বে, তাদের আবেদন বাতিল করতে হবে। একই সঙ্গে আর একটা প্রশ্ন সবার মনে উঠে আসছে আপামর জনসাধারণের, সেই প্রশ্নটা নিশ্চয়ই আমার সঙ্গে মিলবে, সেটা হচ্ছে যোগ্য অযোগ্য কিন্তু এসএসসির কাছে পরিষ্কার ছিল। সেইটা যদি সময় মতো সুপ্রিম কোর্টে পেশ করা হতো, বারবার হলফনামা দিয়ে উল্টোপাল্টা ইয়ে দিয়েছিল। আপনারা জানবেন যে এক একবার এক এক রকম ডেটা দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টে। একটা কোর্টে বারবার ডেটা চেঞ্জ করলে যা হয়, উল্টো পাল্টা ডেটা এখন একরকম, একটু পরে আর এক রকম, এরকম করলে সেটা হয় না। আদালত পুরোপুরি সেটাকে খারিজ করেছে এবং যার জন্য এই যোগ্য অযোগ্যটা আলাদা করা সম্ভব হয়নি আদালতের পক্ষে, হয়নি নয়, করতে দেওয়া হয়নি। আমরা বলবো যে যোগ্য অযোগ্য আলাদা করা নিশ্চয়ই পসিবল ছিল, সেটা করতে দেওয়া হয়নি। এখানে একটা বিরাট ষড়যন্ত্র কাজ করেছে, যেটা এসএসসির সমস্ত চাকরিহারাদের জন্য খুবই বাজে বিষয়, যে কয়েকজনের দোষের জন্য সবাইকে কিন্তু দোষের ভাগী হতে হয়েছে। একই সঙ্গে আর সামনে যেটা চলছে প্রাইমারির অবস্থাটাও একই দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। প্রত্যেক দিন আদালতের সওয়াল শুনে সেটাই মনে হচ্ছে যে এটাকেও টেনে টুনে সেই দিকেই নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে, যাতে যোগ্য অযোগ্য বা যারা ইয়ে করেছে, যারা হচ্ছে টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছে বা SMS-এ চাকরি পেয়েছে, তাদেরকে না আলাদা করে দেওয়া। হাইকোর্টের কাছে যদি আলাদা করে না দেওয়া হয় তখন কোর্ট কী করবে? যদি আলাদা করতে না পারে তখন একই পথে হাঁটতে পারে। সুতরাং এ বিষয়গুলো কিন্তু পুরোপুরি এর মধ্যে অনেক রাজনীতি রয়েছে, অনেক কিছু রয়েছে। যাই হোক, তো দেখা যাক আগামী দিনে কি হয়। তবে প্রাইমারির অবস্থাও এসএসসির মতো না হয় সেটা সবাই যেমন আশা করছে যে অ্যাটলিস্ট একটা ঠিকঠাক সলিউশান হোক। এখানে সলিউশান দরকার, সলিউশান ছাড়া কোনো কাজ হবে না। অনেক দিন ধরে হচ্ছে এটা, এর একটা পার্মানেন্ট সলিউশান দরকার। পুরো চাকরি বাতিল করে দিলে কোনো পক্ষেই কিন্তু লাভবান হবে না, কারণ এরকম কোনো কিছু বলা নেই যে পুরো চাকরি বাতিল করলে যারা হচ্ছে পিটিশনার তাদেরকে চাকরি দিতে হবে বা আবার নতুন প্যানেল করতে হবে, এরকম কিন্তু কোনো কিছু কথা হচ্ছে না। সুতরাং যদি বাতিল হয় এসএসসির মতোই বাতিল হয়ে যাবে। আর যদি যোগ্য এবং অযোগ্য, অর্থাৎ এক্ষেত্রে যোগ্য অযোগ্য মানে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে বা এই যাই হোক, তো সেটা যদি আলাদা করা সম্ভব হয় তাহলে কিন্তু সব পক্ষেরই মঙ্গল। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। Thank you.